সফর মাসের আজকে 5 তারিখ, রোজ বৃহস্পতিবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো ছোট্ট ছোট্ট দুইটি দুরূদ তিনবার করে পাঠ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজা খুলে দিবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবেন, কবর আযাব ক্ষমা হয়ে যাবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমল নামা ডান হাতে দিবেন, প্রথম চান্সে কিন্তু জান্নাতের ভেতরে ঢুকে যেতে পারবেন। এজন্য আমি বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দুইটি দুরূদ আজকের এই যে বৃহস্পতিবার দিনে বা রাতে বেশি বেশি পাঠ করেন, আপনার জীবনটা পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ পাক আসমানের দরজা খুলে দিবেন, যা যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে দিবে। এক এক করে আমাদের লাইফ থেকে দিন শেষ হয়ে যাচ্ছে, বরফের মতো হয়ে গেছে। আমরা আজকে দিশাহার হয়ে গেছি জাতি, কসম খোদা। মেরে দোস্ত, সফর মাস দেখবেন শেষ হয়ে গেছে। এভাবে একদিন দুই দিন করে একটা মাস চলে যায়, মাসের পর মাস চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, আমাদের আমলের কোনো উন্নতি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। একবার যদি কোনো নারী পুরুষ দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 10টি রহমত নাজিল করেন, 10টি গুনাহ ক্ষমা করে দিয়ে থাকেন, 10টি মর্যাদা রব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়ে থাকেন। এজন্য আমি বলবো, হায়াত যেহেতু শেষ হয়ে যাচ্ছে, একটা বরফ যেভাবে ফ্যাক্টরি থেকে বের করলে বরফটা যখন কোনো জায়গার মধ্যে রাখবেন, হাতে রাখবেন অথবা কোনো পাত্রের মধ্যে রাখবেন, দেখবেন ওই বরফটা নিজে নিজে কিন্তু গলে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। মেরে দোস্ত, যেই দিন থেকে দুনিয়ার মধ্যে আমরা দুনিয়ার মধ্যে এসে গেছি, ওই দিন থেকে আমাদের লাইফটা, আমাদের জীবনটা বরফের মতো দিন দিন ছোট হয়ে যাচ্ছে। আমরা দিন যতই যাচ্ছে মৃত্যুর দিকে ডুলে পড়তেছি, মৃত্যুর দিকে যাচ্ছি, কবরের দিকে যাচ্ছি। এজন্য আমাদের উচিত বেশি বেশি আমল করে জীবনটাকে সুন্দর করে নেওয়া। আমাদের হায়াত শেষ হয়ে যাচ্ছে, আমাদের কি হবে অবস্থা কবরে? আমরা নিজেরাও আমল করি না, আমাদের ছেলে মেয়ে তাদেরকে আমরা কিন্তু কোনো ধরনের আমল, ওজিফা, তাসবিহ, তাহলিল এগুলো আমরা কোনোভাবে শিক্ষা দিই না। কবরে কিভাবে থাকবেন রে ভাই?
কবরের কি একটু চিন্তা হয় না আপনার? না আপনি Amol করেন, না আপনি কোরআন শিখেন বা আপনার ছেলে মেয়েকে শিখেন, কেন কি হয়েছে? এজন্য মেরে দোস্ত, নিজেও বেশি বেশি Amol করবেন, ছেলে মেয়ে যারা বাসা বাড়িতে আছে তাদেরকে Amol শিখাবেন। কেননা আপনি যদি আল্লাহ নাই করুক কবরের ভেতরে আযাবের মধ্যে থাকেন, আপনার ছেলে মেয়ে যদি দিনদার হয়, দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা কবরের ভেতরে আপনার জন্য শান্তির ব্যবস্থা করে দিবেন। অহরহ ঘটনা শোনাইতে পারি, যেমন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ঈসা নবী রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, হঠাৎ করে দেখতেছিলেন এক কবরের মধ্যে আযাব হচ্ছিল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখছিলেন বা শুনছিলেন কবরের ভেতরে আযাব হচ্ছিল। আর কিছুদিন পর ওই রাস্তা দিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হেঁটে যাচ্ছিলেন, কবরের ভেতরে দেখতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তির ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাপত্তার ব্যবস্থা করে দিয়েছেন। অনেক অনেক সুখ শান্তিতেই ওই কবরের ভেতরে কিন্তু ব্যক্তিটা অপেক্ষা করতেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই অবস্থাটা দেখার পরে রব্বুল আলমিনের কাছে জিজ্ঞেস করেছেন, রব্বুল আলমিন, কিছুদিন আগেই তো এই রাস্তা দিয়ে আমি হেঁটে গেছিলাম, এই ব্যক্তির কবরের মধ্যে আযাব হচ্ছিল, আল্লাহ আজকে তো দেখলাম এই ব্যক্তির কবরের ভেতরে অনেক অনেক শান্তির হচ্ছে, অনেক অনেক আরামের মধ্যে আছে, আল্লাহ কারণটা কি একটু কি বলবেন? তখন রব্বুল আলমিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন যে ঈসা, তুমি তাহলে শোনো, এই ব্যক্তি দুনিয়া থেকে যখন বিদায় হয়ে গেছিল, এই ব্যক্তি যখন ইন্তেকাল করেছিল, তার Amol নামার মধ্যে কোনো নেক Amol ছিল না, ভালো কাজ ছিল না, সেই কারণে এই ব্যক্তির কবরের ভেতরে আযাব হচ্ছিল। এখন তুমি শোনো, এই ব্যক্তির একজন নেককার সন্তান দুনিয়ার মধ্যে রেখে এসেছে, ওই সন্তান ভালো কাজ করতেছে, দুরূদ শরীফ পাঠ করতেছে, কোরআন পড়তেছে, বাচ্চাটা এখনো পর্যন্ত ছোট, যার কারণে ওই বাচ্চাটার কারণে এই বাবাকে আমি কবরের ভেতরে গুনাহগুলো ক্ষমা করে দিয়ে কবরের ভেতরে শান্তির ব্যবস্থা করে দিলাম। এজন্য নিজে Amol করেন, নিজের সন্তানদেরকে আমলের প্রতি ধাবিত করেন, বেশি বেশি Amol করেন, কবরে শান্তি পাবেন। রব্বে কাবার কসম, অন্যথায় কখনো শান্তি পাওয়ার প্রশ্নই আসে না। নো Amol নো রেজাল্ট। আপনার Amol যত দুর্বল হবে, আপনার Amol যতই কাজ করবে না, আপনি তত বেশি কষ্ট পাবেন, আপনি ভালো বেনিফিট পেতে পারেন না। ও মেরে দোস্ত, এই জন্য আমলে জিন্দেগি, আমলটা দিয়ে আমাদের লাইফ সাজাইতে হবে, আমলটা দিয়ে আমাদের জীবন গড়তে হবে, তাহলে শান্তি পাবো। তো যাই হোক, সফর মাসের 5 তারিখ বৃহস্পতিবার, সপ্তাহের মধ্যে আমরা সবাই জানি আল্লাহ তাআলার যে সমস্ত সৃষ্টি আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর মধ্যে, একটার উপরে একটাকে সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন। কিছু মানুষ রিক্সা চালায়, ঠিক না? আর কিছু মানুষ রিক্সার মধ্যে বসে এদিক সেদিক আসা যাওয়া করে। কিছু মানুষ বিমান চালায়, পাইলট, আর কিছু মানুষ অন্যান্য জিনিস চালায়। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টির ক্ষেত্রে একটা জিনিসকে সম্মান একটু বেশি দিয়েছেন, আর একটা জিনিসকে সম্মান একটু কম দিয়েছেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ম। তেমনিভাবে এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনি যদি খেয়াল করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যদি আপনি রিসার্চ করেন, সেইখানে পেয়ে যাবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সোমবার আর বৃহস্পতিবার সিয়াম সাধনা করতেন, রোজা রাখতেন, রোজা রাখতেন। আপনি আমি ওইগুলোর সাথে জড়িত না, আমরা তো আছি আমাদের মতো করে। ও মেরে দোস্ত, আমরা যদি সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতে পারি, অন্তত কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনকে এই কথা বলতে পারবো যে আল্লাহ, আপনার বন্ধু প্রতি সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতেন, আমিও কিন্তু সেই কারণে রোজা রাখলাম। অন্তত রাব্বুল আলামিনের কাছে এই কথাটা আপনি তুলে ধরতে পারবেন। এজন্য বৃহস্পতিবার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু কি ইনফরমেশন দিবেন, একটু কি তথ্য দিবেন, বৃহস্পতিবার আসলে আপনি কেন কেন রোজা রাখেন, একটু কি বলবেন? তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার সাহাবী একরাম, তোমরা শোনো, এই যে বৃহস্পতিবার এই দিনের মধ্যে বান্দার আমলনামাগুলো আল্লাহ পাকের কাছে জমা হয়ে থাকে, আমি এজন্য রোজা রাখি আমার আমলনামাটা যেন রব্বুল আলমিনের কাছে সিয়াম সাধন অবস্থায় জমা হয়ে যায়। সেই বৃহস্পতিবারের কথাই আপনাকে বলছি, কেমন নবী যার আমল নামার মধ্যে কোনো গুনাহ নাই, যার আমল নামার মধ্যে কোনো গুনাহ পর্যন্ত আল্লাহ পাক রাখেন নাই, ওই মহামানব যদি বৃহস্পতিবারকে গুরুত্ব দিতে পারে, প্রায়োরিটি দিতে পারে, আপনি কেন পারবেন না, আমি কেন পারবো না? এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে যেহেতু স্পষ্ট আপনাকে শুনিয়ে ফেললাম, নবীজি নিজেও কিন্তু অনেক Amol করতেন, অনেক প্রায়োরিটি দিতেন, অনেক গুরুত্ব দিতেন বৃহস্পতিবারকে। আমরা তো হেলাই দুলাই খেলাই নষ্ট করে ফেলি। না না, হেলাই দুলাই খেলাই নষ্ট করলে হবে না, আপনার মাথায় রাখতে হবে আপনি দুনিয়া থেকে বিদায়ী হয়ে যাবেন, এই দুনিয়াতে থাকতে চাইলেও কিন্তু থাকতে পারবেন না, এটাই মাথায় রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বৃহস্পতিবারকে প্রায়োরিটি দিতে পারেন, গুরুত্ব দিতে পারেন, তাহলে ভাই আমরা পারবো না কেন? কোন দুঃখে, কোন কারণে পারবো না? এজন্য আসুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বেশি বেশি Amol করেছেন বৃহস্পতিবার পাওয়ার পরে। আমরাও যদি একটু প্রায়োরিটি দিতে পারি, রব্বে কাবার কসম আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন, জীবনের যৌবনের সকল গুণাগুলোকে ধুয়ে মুছে সাফ করে দিবেন। আর হ্যাঁ, সেই বৃহস্পতিবারের দিনে, আজকের এই বৃহস্পতিবারের দিনে যদি দুরূদ শরীফের Amol করতে পারেন, তাহলে তো নূরুন আলা নূর, আপনার জীবনটা পর্যন্ত রব্বুল আলামিন পরিবর্তন করে দিতে বাধ্য হবেন। এজন্য বৃহস্পতিবারে যে কোনো Amol করতে পারেন। আমি বিশেষ করে দুইটি দুরূদ শরীফের কথা বলবো, যদি পাঠ করতে পারেন রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার উপর খুশি হইয়া যাবেন। কাল কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন, আপনাকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। দুরূদ শরীফ একর ভেতরে সব। লাইব্রেরিতে যাই গেলে দেখেন না, অনেক গাইড আছে, নাম হচ্ছে একর ভেতরে সব। দুরূদ শরীফের Amol এমন একটা Amol যে আমি যদি বলি, অন্যান্য Amol করেন আর নাই করেন, নফল ইবাদত যেগুলোর কথা আছে সেগুলোর কথা বলছিলাম, অন্যান্য Amol করেন আর নাই করেন আপনি তেমন একটা ঠকবেন না। নফল ইবাদত ফরজ তো করতেই হবে, কিন্তু নফল ইবাদত হিসাবে দুরূদ শরীফের Amol যদি ছেড়ে দেন, দুরূদ শরীফের Amol যদি আপনি নাই করেন, তখন মেরে দোস্ত আপনি ঠকে যাবেন। বলে কেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদুয়া করেছেন, যারা দুরূদ শরীফ পাঠ করে না তাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদুয়া করেছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম সহ আমরা সবাই জানি। এজন্য বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, একটা রুটিন তৈরি করবেন, সকালে তোবার বিকালে তোবার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি উজু সহ পাঠ করতে পারেন, উজু ছাড়াও কিন্তু পাঠ করতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করার কথা বলেছেন। নবীজি বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো। বলে কেন? তোমরা যদি দুরূদ শরীফ পাঠ করতে পারো, কাল কিয়ামতের ময়দানে আমি রসুল তোমাদের জন্য সুপারিশ যেন করতে পারি, একটা রাস্তা খোলা থাকবে। নবীজি বলেছেন, তোমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো, আমি যেন তোমাদের জন্য সুপারিশ করে তোমাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দিতে পারি। তোমাদের জন্য যেন একটা রাস্তা খোলা থাকে, তোমরা দুরূদ শরীফ পাঠ করেছিলে এই কথাটা যেন রব্বুল আলামিনের কাছে আমি বলতে পারি, যেন তোমাদের হাত ধরে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিতে পারি। এজন্য একটা রুটিন তৈরি করব আমরা নারী পুরুষ সবাই মিলে ইনশাআল্লাহ। আপনার ঘরের মধ্যে যে সমস্ত সদস্য আছে, নারীরা পর্দা মেনটেন করে আপনি অবশ্যই অবশ্যই দুরূদ শরীফ পাঠ করতে পারেন। ছেলেদেরকে বলবো একটা রুটিন তৈরি করেন, ঘরের মধ্যে আপনার ঘরের মধ্যে দৈনিক কতবার দুরূদ শরীফ পাঠ করবেন সেই হিসাবে যদি কন্টিনিউ দুরূদ শরীফ পাঠ করতে পারেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কিন্তু হাউজে কাউসারের পানি পান করতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করিয়ে দিবেন। কেমন হবে বিষয়টা, কেমন শান্তি লাগবে ভাই, কেমন শান্তির মধ্যে থাকবেন। যদি হাউজে কাউসারের পানি পান করতে চান, আপনি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে পারেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যারা দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের ময়দানে তাদের জন্য নবীজি সুপারিশ করবেন। কেননা নবীজির একটা হাদিস বললাম, হে দুনিয়ার মানুষ, তোমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো। বলে কেন? আমি যেন তোমাদের জন্য সুপারিশ করতে পারি, একটা রাস্তা যেন খোলা থাকে, সুপারিশ করে যেন জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিতে পারি। অনেক নারী পুরুষ আছেন একটা দুরূদও জানেন না। আল্লাহু আকবার, আল্লাহ মাফ করুক আমাদেরকে। অনেক ভাই বোন আছেন ছোট্ট একটা দুরূদও জানেন না। আপনি কি করবেন? আল্লাহর কাছে কোন হিসাবটা দিবেন? কোনো কি হিসাব আপনার কাছে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আপনার বিরুদ্ধে না যায়? এজন্য বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে হবে। কোরআনুল কারীমের ইনফরমেশন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস করলে সেখানেও পাবেন। কোরআনের ভেতরে স্পষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, আমি এবং ফেরেশতারা আমার বন্ধুর উপরেই দরুদ পাঠ করি।
আল্লাহ পর্যন্ত দুরূদ শরীফ পাঠ করেন, অথচ আপনি মুসলমান, আপনি মুমিন, দুরূদ শরীফ পাঠ করেন না। আপনার মতো হতভাগা এই জমিন আর কে হতে পারে আমাকে বলেন ভাই। এজন্য আমি সবাইকে বলবো, হাঁটতে বসতে চলতে ফিরতে বেশি বেশি দুরূদ শরীফের আমল করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ অনেক বেশি বেনিফিট আপনি পাবেন, চিন্তাও করতে পারবেন না। তো যাই হোক, আমি দুইটি দুরূদের কথা আপনাদেরকে বলবো, ছোট্ট ছোট্ট দুরূদ, সেগুলো পাঠ করার চেষ্টা করবেন। স্ক্রিন লক্ষ্য করেন, ইনশাআল্লাহ দুই একবার রিপিট করে শিখে নিতে পারবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। এই যে বৃহস্পতিবার সফর মাস হোক, অন্যান্য মাসের মধ্যে হোক, এই দুরূদটি বেশি বেশি পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। একেবারে সহজ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। এটি পাঠ করবেন। সহজ না? একেবারে সহজ, ইনশাআল্লাহ চাইলে পাঠ করতে পারেন। একটু চেষ্টা করলে ভাই দুনিয়াবি কত জিনিস আমরা শিখে ফেলেছি, একটু চাইলে আমরা এই দুরূদ শরীফটি পাঠ করতে পারি। দ্বিতীয় নম্বর আরেকটা দুরূদ শরীফ, এই যে বৃহস্পতিবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও আমল করতেন। আরেকটি দুরূদের কথা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। খেয়াল করুন, হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দুইটি দুরূদের কথা বললাম। যদি ইখলাসের নিয়তে আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য এই যে বৃহস্পতিবারের মধ্যে বেশি বেশি পাঠ করতে পারেন, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক অনেক বেশি সফলতা দান করবেন ইনশাআল্লাহ। এজন্য আসুন আমরা বেশি বেশি দুরূদ শরীফের আমল করার চেষ্টা করি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোন ভিডিওটি দেখেছেন সময় দিয়ে সবর করে, আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।